দাদা, আপনি এমনি কি করেন? আপনার তো বিশ্রাইতাছি, আপনার সাথে দুইটা আলাপ আছিল আমার। ও দাদা, কি করেন ইন্তি?
মাছ মারতাছি বইয়া, মাছ মারতাছি।
মাছ মারতাছেন?
হ্যাঁ।
ব্যাপার কি? খাইতাছে রুটি, তা কইতাছে মাছ মারতাছি। দাদা কি মাথা কি পাগল হইলো নাকি? কোনো সমস্যা আছে নাকি? আচ্ছা দিহি, আবার জিগাই। দাদা, আপনি দি রুটি খাইতাছেন?
এই বেটা মান্দারটা, ও চোখ ফুটকি, হ্যাঁ? আমি রুটি খাইতেছি, তুই দেখছস, তুই আবার এটা দিকে খাইতেছিস আমারে?
রাগ করেন কে তারা?
রাগ করতাম না। ভাই, আমি জোড়া দিছো বেটা।
তো জিগাইতে পারি না একটু?
তুমি তো আসলে একটা বেয়াদব বেটা।
কে?
হ্যাঁ। আরে তুমি বেয়াদব স্যার আমার কইতেছে, আমি যে বইয়া রুটি খাইতেছি, কি কইতেছে কও? দাদা, এনে কি করুন এমনে?
খাবার না, যে দুটো সবখানা বানাই দিছেন, কিরকম?
কথা না, একবার ঘুরাই লাগে মে, বদমাইশ।
খালি একটু এক জিগাইছি যে দাদা, এনে কি করুন?
দেখুন না।
এই স্যার, বেয়াদব হয়েছে এটা।
বেয়াদবি করেন না, না, না।